আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আবারও নতুন গান নিয়ে নতুন বিনোদন আপনাদের উপহার দেওয়ার জন্য হাজির হয়েছি খোলা মাঠের মধ্যে, যেখানে সবুজ শ্যামল আমাদের গ্রাম অঞ্চলের মধ্যে, সেখানে আবারও হাজির হয়েছি আপনাদের গান শোনানোর জন্য। যদি গান ভালো লাগে থাকে অবশ্যই দেশ বিদেশে যেখান থেকে যে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, nasir_protiva YouTube channel এবং ফেসবুক পেজ MST স্বর্ণালী খাতুন পেজটি ফলো করবেন, অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে পাশে থাকবেন। আমি যারে বাসলাম ভালো, সে আমারে ব্যথা দিল। আমি যারে বাসলাম ভালো, সে আমারে ব্যথা দিল। পোড়া কলিজায় বন্ধুরে, তোর মনে কি কোনোই মায়া নাই? বন্ধুরে, তোর মনে কি কোনোই মায়া নাই? আমি যারে বাসলাম ভালো, সে আমারে ব্যথা দিল। আমি যারে বাসলাম ভালো, সে আমারে ব্যথা দিল। পোড়া কলিজায় বন্ধুরে, তোর মনে কি কোনোই মায়া নাই? বন্ধুরে, তোর মনে কি কোনোই মায়া নাই? দেখাইছিলা সুখের স্বপন নিশীথি রাতে, আজকে কেন লুকিয়ে আছো চাঁদের দেশেতে? দেখাইছিলা সুখের স্বপন নিশীথি রাতে, আজকে কেন লুকিয়ে আছো চাঁদের দেশেতে? ডাকলে কেন আহারা সোনা, কোথায় আছো রে সোনা? ডাকলে কেন আহারা সোনা, কোথায় আছো রে সোনা? আনা কলিজায় বন্ধুরে, তোর মনে কি কোনোই মায়া নাই? বন্ধু রে, তোর মনে কি কোনোই মায়া নাই? বেঁধেছিলাম মন পিঞ্জরায় প্রাণের পাখি রে, সেই কি না আজ ঘুমিয়ে আছে আন্ধার ঘরে। বেঁধেছিলাম মন পিঞ্জরায় প্রাণের পাখি রে, সেই কি না আজ ঘুমিয়ে আছে আন্ধার ঘরে। ভালোবেসে আর বলে না, কোথায় আছো রে সোনা। ভালোবেসে আর বলে না, কোথায় আছো রে সোনা। আয়না কলিজায় বন্ধু রে, তোর মনে কি কোনোই মায়া নাই? বন্ধু রে, তোর মনে কি কোনোই মায়া নাই? আমি যারে বাসলাম ভালো, সে আমারে ব্যথা দিল। আমি যারে বাসলাম ভালো, সে আমারে ব্যথা দিল। আয়না কলিজায় বন্ধু রে, তোর মনে কি কোনোই মায়া নাই? বন্ধু রে, তোর মনে কি কোনোই মায়া নাই? বন্ধু রে, তোর মনে কি কোনোই মায়া নাই? ধন্যবাদ। প্রিয় দর্শক, যদি আমার গান আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই nasir protiva YouTube চ্যানেলের পাশে থাকবেন এবং ফেসবুক পেজ MST স্বর্ণালী খাতুন চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, শুভকামনা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।